এই দেখুন, এইটা একটা তালের নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন বলবো না, এটা ট্র্যাডিশনাল, এটা প্রায় ঘরে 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 আগে হতো, এখনও হয়। এখন কেক ওভেনে এগুলো করা হয়। এটা কিন্তু আমি মাটির চুলোয় করেছি, আমি করিনি বলবো, আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমার বৌদি করে দিয়েছে। এই দেখুন কী সুন্দর হয়েছে, আর খেতে দারুণ হয়েছিল। আমার ইচ্ছা ছিল যদি আমি মানে এটা ভালো করে দেখাতে পারতাম। এই দেখুন তাল পড়েছিল, এটা হচ্ছে তালের, এই দেখুন তাল কুড়িয়ে নিয়ে আসছি। আর এই নতুন এই তালের এই পিঠেগুলো অনেকেই হয়তো জানেন না বা করতে পারেন না। এই রকম এটা হচ্ছে, এর নামটা হচ্ছে পোড়া পিঠে, আমরা বলি এটাকে পোড়া পিঠে। যেহেতু পোড়া দুদিকটাই একটু পোড়া পোড়া মতো হয় আর স্মেলটা খুব সুন্দর হয়, এত সুন্দর খেতে হয়, এটা আমার একদম ফেভারিট আর দারুণ টেস্ট হয়। এইভাবে টেস্টি করে আপনারাও যদি বানান, বাড়িতেই বানানো যাবে। কেক ওভেনে অনেকে কেকের মতো তৈরি করতে পারেন, এটা অ্যাকচুয়ালি কেকের মতোই তৈরি করা হয়েছে। তালগুলোকে ভালো করে ছড়ে নিয়েছি আগে, অনেকগুলো তালটাকে ভালো করে এই ছড়ার এই মেশিনটাতে, মেশিন বলবো না, এইভাবেই তৈরি করা তালটাকে খুব সুন্দর করে এটাতে ছড়া যায়। তালের কাইটাকে রসটাকে বার করা হয়েছে এভাবেই বার করে নিয়ে কাইটাকে একটু ভালো করে গরম করে নিতে হয়েছে আগে। এইভাবেই তালটাকে বের করে নিয়ে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে এটা ঠান্ডা করে নিয়েছি। দেখেছেন, এটাকে ছেঁকে নিতে হয়, নাহলে তালের যে গায়ে সরু সরু চুলের মতো থাকে সেইগুলো থেকে যায়। আমরা এগুলো ছাঁকনি জালে করে ছেঁকে নিই বা মশারির জালে করে এটা ছেঁকে নিই। নারকেলটা ভেঙে নেবো, একটা নারকেল দেবো, বেশি দেবো না, একটা নারকেল। এই নারকেলটা খুব সুন্দর কুড়োন হয়েছে দেখুন।
ও কত পুড়েছে দেখেছিস? বাবা সুন্দর।
এই নারকেলটাকে এবার কুড়ে নেবো, কুড়ে নিয়ে এবার ভালো করে এই পিঠেটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর প্লিজ প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কিন্তু প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক চ্যানেল খালেদা আনম, সেই ফেসবুক চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন। প্রথমে চালের গুঁড়িটা একটু ভেজে নিতে হবে, তবে এটার খুশবুটা খুব সুন্দর হবে, স্মেলটা দারুণ হবে। চালের গুঁড়িটাকে ভেজে নিয়ে এটাকে একটা বাসনে, একটা থালাতে আমি ঢেলে রাখবো।
খুকুমণিকে পিঠে করে দেবো, বলে কে যাবে তার কাছে, আমি বলি যা মেয়ে।
ঢেলে রেখে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার খানিকটা সুজি নিতে হবে। চালের গুঁড়ির সঙ্গে সুজিটা দিলে তবে ভালো হবে, স্পঞ্জি মতো হয়ে যাবে। চালের গুঁড়ি ভাজা হয়ে গেছে, এবার সুজিটাকেও একটু ভাজবো। আন্দাজ মতো 1 কাপ সুজি আর 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। বেশি বড় করব না, তালের কাইটা অনেকটাই ছিল, অতটা নেব না, খানিকটা নেব। আর একটা নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার এইগুলোকে নিয়ে সুজিও ভাজা হয়ে গেছে, তালের কাই নিয়েছি, এবার দিয়ে একসঙ্গে মেশাবো। প্রথমে নারকেলটাতে 1 কাপের মতো চিনি নিয়ে নারকেলটাকে আগে মিশিয়ে নেব। চিনির সঙ্গে নারকেলটাকে মিশিয়ে নেবো। আপনারা চাইলে আর একটু বেশি করে মিষ্টি দিতে পারেন, আমি বেশি মিষ্টি আমরা খাবো না, সেই জন্য কম করে মিষ্টি দিয়ে নারকেলটাতে পুরো মাখিয়ে নিয়েছি। এবার তালের কাইটা দিয়ে দিচ্ছি এই নারকেলের সঙ্গে, দিয়ে ওটাকে একটু মাখিয়ে নিয়েছি। এবার আটা সুজি যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু, এটা এখন টাইট টাইট মতো হয়েছে, আমি একটু তালের কাই নেবো এরপরে, একটু টাইট হয়ে গেছে, এত টাইট হবে না কারণ এটা কেকের মতোই তৈরি করব। একটুখানি তালের কাই দিয়ে দিয়েছি, আর নারকেলটা একটু রেখে দিয়েছিলাম সেটা শেষ পর্যন্ত দিয়ে দিয়েছি। পুরো একটা নারকেল দেওয়া হয়ে গেছে। ভালো করে আমার বৌদি এটা মাখিয়ে নিচ্ছে, দিয়ে এটাকে আঁচের চুলোতে বসাবো। একটা কম, এই দেখুন একটু এ দেবো, খাবার সোডা দেবো, একটু খাবার সোডা 1 চামচ, একটুখানি বেশি, অনেকটাই পরিমাণ ছিল এটা, 1 চামচের বেশি খাবার সোডা দেওয়া হয়েছে। এই মাখাটা আপনারা চাইলে আর একটু নরম করতে পারেন, আমরা একটু তালের কাই দিয়ে নরম করে নিয়েছি, তবে জল দেওয়া যাবে না, এটাতে তালের কাই দিয়েই করতে হবে। একটু নুনও দিয়ে দিলাম সামান্য করে, দিয়ে এটা মাখানো হয়ে গেছে। এবার কেক যে বানাবো কেকের মতো করে শেপ দেবো, তার সঙ্গে এই জন্য তেল নিয়ে নিচ্ছি কড়াতে। আমরা আগে করতাম, আমার মা আগে করতো কি, কলা পাতা দিয়ে তার উপরে এটা দিত। কলা পাতা দিয়ে দিলেও হবে, আর এরম ডাইরেক্ট দিয়ে দিলেও হবে। এই দেখুন এরকম চটচটে মতো একটু হয়েছে, টাইট টাইট বেশি হয়নি। পুরো এটাকে ভালো করে সাইজ মতো করে দিয়ে একটু ভালো করে শেপ দিয়ে উপরটা একটু তেল দিয়ে প্লেন করে এটাকে আগে সাজিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এবার তেল দিয়ে ভালো করে এই দেখুন পুরোটাই প্লেন করে সাজানো হয়েছে। এবার এর উপরে আমি বাদামগুলো দিয়ে দেবো, একটা একটা করে সাজিয়ে দিচ্ছি বাদামগুলো, সব বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে তার উপরে এটা বাদামগুলো সব দিয়ে দিয়েছি। এই বাদামটা খুব ভালো লাগে খেতে, এর সঙ্গে নারকেল আছে, বাদাম আছে, চিনি দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আমি এগুলোকে ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যাতে ওর উপর মধ্যে চেপে বসে যায়। দিয়ে একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমরা মাটির চুলায় করব। মাটির রান্না চুলোতে রান্না হয়ে গেছে। এবার যে আগুনটা পড়েছিল ওই আগুনেই কিন্তু হবে, এতে আঁচ দিতে হবে না, জাল দিতে হবে না, ওই আগুনের মধ্যেই হবে। এটাকে ভালো করে চাপা দিয়ে রেখেছিলাম। এই দেখুন তলার দিকটা একটু হালকা পোড়া পোড়া মতো হয়ে গেছে।
ওহ, কি সুন্দর হয়েছে।
ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, উল্টোটাই ফেটে যাবে।
যেহেতু নাম পোড়া পিঠে, সেই জন্য এটা একটু হালকা পোড়া হতে হবে, তবে খুব সুন্দর খেতে হবে।
আস্তে করে না, সুজি আছে, ফেটে যাবে আস্তে করে। হ্যাঁ, আস্তে
এত সুন্দর খেতে হবে। এই দেখুন, প্রথমে ঢেলে নিয়েছি, ভেতরে যেহেতু একটু কাঁচা ছিল সেই জন্য একটু ফেটে ফেটে গেছে।
ফাটবে, জুড়ে দাও, জুড়ে দাও, কাগজ কাগজ দিয়ে দে, জুড়ো, ফাটলে কি হবে?
কেটেই গেল।
আলতো করে ওটাকে উল্টে দেওয়া হয়েছে। কড়াতে আবার একটু তেল দিয়ে সেটাকে উল্টে দিয়ে আবার একবার বসাবো। এদের বসানো হয়ে গেছে। এখন পুরোটা খুলে দেখলাম, এ দেখুন একটা টুথপিক দিয়ে দেখলাম যে ভিতরে কাঁচা অংশটা আর নেই, ওটা পুরোপুরি হয়ে গেছে। এই দেখুন পুরো পোড়া পিঠে আমার রেডি। আর এটাকে একবার থালায় আমি ঢেলে নেবো।
চার টুকরো করলাম। এই বাদামগুলো সব কিন্তু ওই মাথায় গেল পুড়লো, বাদামগুলো মাঝখানে থাকলে ভালো হতো।
অত বড়োটা ঢালতে গেলে পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সেই জন্য আমি কী করে নিচ্ছি, এটাকে আগে
না না, দাঁড়া না, কি হয়েছে দেখি।
সেই ছুরিটা নাহলে হবে না, এই এ হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে।
ছুরি দিয়ে চার ভাগ করে কেটে নিলাম, নিয়ে তারপরে থালায় ঢেলে নিয়েছি।
এখন কেটেও নি, এখন কাটলে পুরো ঝুড়ি হয়ে যাবে।
এরকম ভাগ করা আছে। আর এই দেখুন দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর খেতে যা দারুণ হয়।
না ঝুড়ে ঝুড়ি হবে।
আপনারা এইভাবে যদি একবার করে খান খুবই ভালো লাগে।
এইগুলোকে একটু ঝুড়িতে করবো না, ঝুড়ি।
প্রায় শেষ হয়ে এসছে। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
নিজে খাবে আবার উ উ করবে।